আসসালামু আলাইকুম, স্বাগত Medicine Talk Bd চ্যানেলে। আজকে নতুন একটি সিরাপ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যে সিরাপটি নিয়ে আলোচনা করব তার নাম হলো বায়োজিংক বি। এটি দি ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি লিমিটেডের একটি প্রোডাক্ট। এটি সাধারণত ভিটামিন বি কমপ্লেক্স এবং জিঙ্কের সমন্বয়ে গঠিত একটি সিরাপ। আজকে আমরা এই ভিডিওতে এই বায়োজিংক বি নিয়ে আলোচনা করব। তার আগে বলে নিই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। বায়োজিংক বি সিরাপের মধ্যে রয়েছে ভিটামিন বি কমপ্লেক্স ও জিঙ্ক সিরাপ। প্রতি পাঁচ মিলি সিরাপে রয়েছে থায়ামিন হাইড্রোক্লোরাইড বিপি পাঁচ milligram, riboflavin sodium phosphate B P দুই দশমিক সাত চার মিলিগ্রাম, যা রিবোফ্লাভিন দুই মিলিগ্রামের সমতুল্য, পাইরিডক্সিন হাইড্রোক্লোরাইড বিপি দুই মিলিগ্রাম, নিকোটিনামাইড বিপি বিশ মিলিগ্রাম ও জিঙ্ক সালফেট বিপি সাতাশ দশমিক পাঁচ মিলিগ্রাম, যা দশ মিলিগ্রাম মৌলিক জিঙ্কের সমতুল্য। বায়োজিংক বি জিঙ্ক এবং ভিটামিন বি সমূহের একটি বিশেষ প্রস্তুতি। বায়োজিংক বি নবজাতক শিশু এবং প্রাপ্তবয়স্কদের ভিটামিন বি সমূহ ও জিঙ্কের ঘাটতি পূরণ ও প্রতিরোধে মূলক চিকিৎসায় নির্দেশিত। এটি শিশুদের জন্য দশ মিলি দুই চামচ দিনে এক থেকে তিনবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে এবং নবজাতকদের পাঁচ মিলি এক চামচ দিনে এক থেকে দুইবার বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। বায়োজিংক বি সাধারণত শোষণীয়। যাদের এই ওষুধের কোনো কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে বায়োজিংক বি প্রতিনির্দেশিত। সাধারণত কোনো ড্রাগ রিয়াকশন দেখা যায় না। মাত্রাধিক্যের ক্ষেত্রে প্রথমত পেট ফাঁপা, ডায়রিয়া, বমি হতে পারে। মাত্রাধিক্যের ক্ষেত্রে দ্রুত জরুরি ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা নেওয়া উচিত। প্রথমত একটি বমি উদ্রেককারী ওষুধ দেওয়া উচিত, তারপর পেট খালি করা সহ অন্যান্য সহযোগিতামূলক ব্যবস্থা গ্রহণ করা উচিত। প্রতি বোতলে রয়েছে একশো মিলি সিরাপ এবং একটি সাথে প্লাস্টিক চামচ, যার দাম পঁয়তাল্লিশ টাকা। আপনার হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই এই বায়োজিংক বি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।